আজকের ভিডিওতে আমরা ডার্ক সাইকোলজির কিছু ট্রিক্সের ব্যাপারে আলোচনা করব। তবে সেটা জানার আগে সাইকোলজি আর ডার্ক সাইকোলজির মধ্যে পার্থক্যটা জেনে রাখা দরকার। সাইকোলজি মানুষের মন, আবেগ, চিন্তা, আচরণ ইত্যাদি নিয়ে গবেষণা করে। সাইকোলজির উদ্দেশ্য হলো মানুষের মানসিক স্বাস্থ্য উন্নত করা, মানুষের আচরণ বোঝা আর জীবনকে ভালোভাবে পরিচালনা করা। সাইকোলজি ইতিবাচক মানে পজিটিভ উদ্দেশ্যেই ব্যবহার করা হয়, যেমন থেরাপি, শিক্ষা, কাজের উন্নতি ইত্যাদি। অপরদিকে ডার্ক সাইকোলজি সেই মনস্তাত্ত্বিক কৌশলগুলোর ওপর ভিত্তি করে যা মানুষকে প্রভাবিত করার জন্য, প্রতারিত করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্যই সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। ডার্ক সাইকোলজি সাধারণত নিজের কোনো উদ্দেশ্যে বা নেগেটিভ কাজেই ব্যবহার করা হয়। তবে আমরা আমাদের ভিডিওতে নেগেটিভ মানে খারাপ কাজে ব্যবহার করা যেতে পারে এইরকম কোনো ডার্ক সাইকোলজি ট্রিক্স নিয়ে আলোচনা করব না। আর আপনাদেরও রিকোয়েস্ট করব যে আপনারাও প্লিজ ডার্ক সাইকোলজির কোনো নেগেটিভ ট্রিক্স নিয়ে কাজ করবেন না। আমরা সেই সব ট্রিক্স নিয়ে বলবো যেগুলো নিজের কোনো কাজে বা অন্যকে খুশি করার জন্য অথবা নিজেকে প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। ডার্ক সাইকোলজির ট্রিক্সগুলো যদি আপনারা চিনতে পারেন বা এগুলো বুঝতে পারেন তাহলে নিজেদেরকে রক্ষা করতে পারবেন। কুড়ি, আপনি কি নিজের আত্মবিশ্বাস বাড়াতে চান? তাহলে সবসময় নিজের থুতনি উঁচু করে কাঁধ পেছনে রেখে চলুন বা বসুন। এতে মানুষ আপনাকে খুব বেশি আত্মবিশ্বাসী বলে মনে করবেন। উনিশ, আপনি যদি কাউকে আপসেট দেখেন আর তাকে খুশি করতে চান তাহলে তার বডি ল্যাঙ্গুয়েজ মানে শারীরিক ভঙ্গি নকল করুন, এতে তিনি খুশি হয়ে যেতে পারেন। আঠেরো, আপনি যদি সত্যিই কারণ প্রশংসা করতে চান তাহলে নির্দিষ্টভাবে কোনো একটা কথা বলুন যাতে তিনি প্রভাবিত হন। যেমন ধরুন, যদি আপনি তাকে বলেন যে আপনি খুব ভালো মানুষ, আপনার কাজ খুব ভালো, এতে তিনি খুব বেশি প্রভাবিত হবেন না। কিন্তু যদি আপনি এর বদলে বলেন যে আপনি খুব দয়ালু মানুষ, আপনি গান খুব ভালো গান, এতে তার প্রভাবিত হওয়ার চান্স খুব বেশি থাকে। সতেরো, ওয়ার্ক প্লেস মানে কর্মক্ষেত্রে কোনো রকম ঝগড়াঝাটি না হোক, সবাই তাকে পছন্দ করুক, এরকম কে না চায়? আপনারা নিশ্চয়ই এরকম চান। তাহলে এই ট্রিকটা ফলো করুন। আপনি আপনার বস বা কলিগসদের পেছনে মানে আড়ালে তাদের প্রশংসা করুন, এতে তারা ইমপ্রেস হওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়। ষোলো, আপনার সাথে কি এরকম কখনো হয়েছে যে আপনি কোনো গ্রুপে আছেন আর তখন আপনাকে নিয়ে কেউ মজা করলো মানে ঠাট্টা ইয়ার্কি করলো, তবে আপনি তাদের দিকে তাকিয়ে সামান্য হাসুন। এরকম করলে তারা আপনাকে সিরিয়াসলি নেবে। পনেরো, ধরুন আপনি কোনো কথা বলছেন আর কেউ আপনাকে তাতে বাধা দিল। ডার্ক সাইকোলজি বলে যে তা সত্ত্বেও আপনি কথা বলতে থাকুন, এতে তারা নিজেদেরকে বোকা মনে করবে আর আপনি নিজেকে শক্তিশালী বলে মনে করতে শুরু করবেন। চোদ্দ, আপনি যদি দেখেন আপনার সামনে কেউ মিথ্যে কথা বলে চলেছে আর আপনি তাকে থামাতে চান, তাহলে আপনি তাকে বলুন, আপনি কি আরেকবার কথাটা বলতে পারবেন? ডার্ক সাইকোলজি অনুযায়ী এরকম বললে তার মিথ্যে কথা বলার চান্স অনেকটাই কমে যায়। তেরো, কেউ যখন আপনার ওপর চেঁচায় তখন নিশ্চয়ই আপনি তাকে চুপ করাতে চাইবেন, তখন তাকে শান্ত করতে বলুন, আপনার দিনটা কি খুব খারাপ যাচ্ছে? এতে তিনি একদম চুপ হয়ে যাবেন অথবা একটু শান্ত হয়ে যাবেন। তবে কথাটা আপনাকে কনফিডেন্সের সাথে আর খুব শান্তভাবেই বলতে হবে। বারো, যদি আপনি কোনো মিটিংয়ে বা কনভারসেশনে নিজেকে খুব বেশি অ্যাট্রাকটিভ দেখাতে চান, তবে নিজের মাথাটা একটু কাত করুন। এতে মনে হবে যে আপনি তার বা তাদের কথা খুব মনোযোগ সহকারে শুনছেন, আর এতে আপনাকে আকর্ষণীয় বলেও মনে হবে। এগারো, কেউ যদি আপনার দিকে রাগ বা ক্ষোভের দৃষ্টিতে তাকিয়ে থাকে, তাহলে আপনিও কোনো ইমোশন ছাড়াই কঠোর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকুন। একদমই চোখ ফিরিয়ে নেবেন না। এটা বোঝাবে যে আপনি ভয় পেয়ে যাননি। দশ, যদি কোনো একজন ব্যক্তি আপনার সাথে চোখে চোখ রেখে কথা বলতে না পারেন, ডার্ক সাইকোলজি অনুযায়ী হতে পারে যে তিনি নার্ভাস। নয়, ডার্ক সাইকোলজি এটাও বলে যে আপনার সাথে চোখে চোখ রেখে কথা বলতে না পারার আর একটা কারণ হলো যে সে মিথ্যে কথা বলছে। আট, যদি দেখেন কেউ কোনো কথা বলতে লজ্জা পাচ্ছেন, তখন আপনি তার দিকে তাকিয়ে মাথাটা একটু নাড়ুন, তাহলে সে কথা বলতে আগ্রহী হবে। মাথা নাড়ানো অনেক সময় কাউকে সাহস যোগানো বা সমর্থন জানানো বোঝাতে পারে। তাই আপনি যদি মাথা নাড়ান তাহলে এটা বোঝায় যে তুমি চালিয়ে যাও, আমি তোমার সাথে আছি। এতে যিনি লজ্জা পাচ্ছেন তিনি মনে করবেন যে আপনি তাকে সমর্থন করছেন, আর সে সাহস পাবে আর লজ্জাও কম পাবে, আর কনফিডেন্সের সাথে তার কথাটা বলতে পারবেন। সাত, আপনার কি মনে হয় সবচেয়ে শান্ত মানুষরাই কি লাজুক হয়? ডার্ক সাইকোলজি বলে যে এরকম মোটেই নয়, বরং এদের বিশেষ কিছু গুণ থাকে, মানে এরা সবকিছু অবজার্ভ করেন। ছয়, ধরুন কেউ আপনাকে কোনো একটা ভুল কাজের জন্য সরি বলল, আপনি তাকে কি বলবেন? No problem. Dark psychology বলে যে আপনি তাকে thank you বলবেন। পাঁচ, আপনি কি মানুষকে হাসাতে পারেন? তাহলে জেনে রাখুন, একটি গবেষণায় দেখা গেছে যে যদি আপনি মানুষকে হাসাতে পারেন তাহলে আপনি মুহূর্তের মধ্যে অষ্টআশি শতাংশ বেশি আকর্ষণীয় বলে মনে হয়। যদিও অষ্টআশি শতাংশ এই সংখ্যাটা নির্দিষ্ট নয়, তবুও হাসির মাধ্যমে আপনি অন্যদের সাথে কানেকশন তৈরি করেন, তাদের মনে একটা জায়গা করে নেন, আর তাই গ্রেট সেন্স অফ হিউমার আপনাকে অবশ্যই অন্যদের কাছে আকর্ষণীয় করে তোলে। চার, ডার্ক সাইকোলজি আরো বলে যে একটা আসল হাসি ধীরে ধীরে মিলে যেতে থাকে, কিন্তু একটা নকল হাসি সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যায়। তিন, যদি আপনি আপনার কথা আত্মবিশ্বাসের সাথে শুরু করতে চান, তবে আমি ভাবছিলাম এইরকম বলে কথা শুরু করবেন না। এতে মনে হতে পারে যে আপনার মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি রয়েছে। এর বদলে বরং আপনি বলুন, আমার মতে সত্যিটা হলো যে, এইরকম ভাবে যদি আপনি আপনার কথা শুরু করেন তাহলে আপনার মধ্যে আত্মবিশ্বাস খুব ভালোভাবে ফুটে উঠবে।
দুই, আপনি কি কারোর মন ভালো করতে চান? ডার্ক সাইকোলজি বলে যে যদি আপনি কারোর মন সত্যিই ভালো করতে চান তাহলে তাকে একটু মজা হাসির কথা বা জোকস শোনান, এতে তার মন ভালো হয়ে যাবে। এক, ডার্ক সাইকোলজি বলে যে যখন কেউ কোনো ভালো কিছু করে তখন তার এবং তার কাজের প্রশংসা করুন, এতে তারা তাদের আচরণ আরো ভালো করবেন, এতে তারা খুশি অনুভব করবেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আর এই ট্রিক্সগুলো আপনাদের কাজে লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। Thank you.